এই অঙ্কটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, এই জন্য আমাদের কি করতে হবে, কিন্তু খুবই সহজ, খুবই সহজ। দেখতে অনেক অনেকগুলো ভ্যালু দেওয়া আছে, তাহলে আমার মনে হইতে পারে তাহলে না জানি কত কঠিন। দেখতে যারে কঠিন, আসলে কিন্তু আমরা কাজ করলে সেটা কি কঠিন মনে হয় না। আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি সাজাল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক দুই এর দশম পর্বে একটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। ম্যাথটা হচ্ছে সাত নাম্বার। যদি এ প্লাস বি সমান n, A square plus B square সমান n, A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখা হচ্ছে m cube plus two p cube সমান হচ্ছে থ্রি এম এন। এত বেশি ইম্পর্ট্যান্ট, তোমরা এসএসসি পরীক্ষাতে যদি পূর্ব বছর যদি না এসে থাকে মনে করতে পারো সেটা কি পরীক্ষাতে আসবেই ইনশাআল্লাহ। তাহলে আমরা এটা যদি সমাধান করতে হয় তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে যা আছে আমরা লিখলাম যে গিভেন, অথবা তোমরা দেওয়া আছে যাই লিখো সমস্যা নাই। এ প্লাস বি সমান হচ্ছে m, A square plus B square সমান হচ্ছে কি n, A cube plus B cube সমান হচ্ছে কি পি কিউব। এখন আমার কি লিখতে হবে, লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কাজ করব। আমরা কাজ করব কোন জায়গা থেকে, লেফট হ্যান্ড সাইড থেকে। আমরা লিখলাম left hand side m cube plus two p cube. এখন এম এর ভ্যালু বসাবো। এম এর ভ্যালু কোনটা, এ প্লাস বি। পি এর ভ্যালু কোনটা, পি কিউব এর ভ্যালু হচ্ছে কি a cube plus b cube. M কিউবের ভ্যালুটা জাস্ট এম এর ভ্যালু হচ্ছে কি এ প্লাস বি, আমরা উপরে কি আছে হোল কিউব দিয়ে দিলাম, প্লাস টু ইন্টু পি কিউবের ভ্যালু হচ্ছে কি এটা, তাহলে পি কিউবের ভ্যালু হচ্ছে কি a cube plus b cube. এখানের মধ্যে দেখো a plus b whole cube আছে, এ প্লাস বি হোল কিউবের যে ফর্মুলাটা জাস্ট আমরা এটা বসাই দিলাম, এ কিউব প্লাস, এটা আমরা জানি three a square b plus three a b square plus হচ্ছে কি বি কিউব। এখন টু দ্বারা যদি এ কিউবকে গুণ করি তাহলে কি হবে টু এ কিউব, টু দ্বারা যদি বি কিউবকে গুণ করি তাহলে কি হবে টু বি কিউব। একটু লক্ষ্য করো আমার এখানে একটা এ কিউব আর এখানে দুইটা, তাহলে কত হলো থ্রি এ কিউব। তারপরে আমি একটু লিখলাম যা আছে একটু সাজাই লিখলাম, এ স্কয়ার বি প্লাস হচ্ছে থ্রি এ বি স্কয়ার, আর এখানের মধ্যে দেখো একটা বি কিউব আর দুইটা বি কিউব, তাহলে কটা হলো তিনটা বি কিউব। একটু লক্ষ্য করো সবগুলোর মধ্যে কি আছে থ্রি আছে, তাহলে আমি কি থ্রি কমন নিতে পারি না, কমন নিয়ে নিলাম, তাহলে এখানে রইল a cube plus a square b plus a b square plus b cube. আবার দেখো তো এই দুইটা থেকে আমরা কি কমন নিতে পারি, আমি থ্রি রেখে দিলাম, এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি কি, দুইটা থেকে আমরা কমন নিতে পারি এ স্কয়ার, তাহলে আমরা কি করলাম, হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম, আমরা এ স্কয়ার কমন নিলাম, কমন নিলে এখানে কি থাকে এ প্লাস এখানে থেকে বি প্লাস, এই দুটো থেকে আমরা কি বি স্কয়ার কমন নিতে পারি না, বি স্কয়ার কমন নিলে এখানে কি থাকে এ, এখানে থাকে কি বি।
A plus B A plus B match হয়ে গেল, তাহলে এ প্লাস বি আর এখানের মধ্যে কি A square plus A square plus B square. এখন কি আমরা ভ্যালুগুলো বসাই দিই, একটু লক্ষ্য করে এ প্লাস বির ভ্যালু কত, এ প্লাস বির ভ্যালু হচ্ছে কি এম, আমি এখানে থ্রি রাখলাম, থ্রি এ প্লাস বির ভ্যালু হচ্ছে কি M, A square plus B square value হচ্ছে কি এম, ঠিক আছে? আমার কি সমান হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, ক্লিয়ার? তাহলে আমরা কি লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের দেখাতে হবে তাহলে আমরা কি লিখলাম শোড। তাহলে ঘরে বসে যদি এরকম ম্যাথগুলো সলভ করতে হয় তাহলে অবশ্যই আজকে স্কুলের পাশে থাকতে হবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।